আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নিয়ে আসলাম আপনাদের সম্মুখে সৌদি আরবের কিছু লোকের কুকাণ্ড। যাদের যাদেরকে আমরা অত্যন্ত মহব্বত করি এবং ভালোবাসি, তাহাদের যখন কুকাণ্ড দেখি তখন মনে আর বরদাস্ত করে না, যার জন্য ভিডিও বানাতে বাধ্য হয়ে যায়। তো সর্বপ্রথম আপনাদেরকে এই কয়েকটা সৌদির কুকাণ্ড দেখায় নিয়ে আসি, চলুন দেখে নেন তাদের কুকাণ্ড। সো গাইস, আপনারা দেখতে পেলেন যে ওদের যে কি কি ধরনের কুকাণ্ড, নাচ গান ড্যান্স ইত্যাদি, এরা যে এরকম করবে তা কোনোদিন ভাবতেছিলাম না, কোনোদিন ভাবছিলাম না, কল্পনা করেছিলাম না। এরা এরকম ব্যক্তি যে এমন একটি স্থানে তারা বসবাস করে যে বসবাসের স্থানটিকে পৃথিবীর সমস্ত মুসলিম উম্মা ওদেরকে কলেজার টুকরার চাইতে আরো বেশি মহব্বত করে, কিন্তু তাহারা নবীজির জন্মস্থানের মধ্যে থাকিয়া তাহারা নবীজির এবং সাহাবাদের বংশধরের কিছু রিশতার সিলসিলা দাবি করিয়াও তাহারা এই ধরনের কুকাণ্ড করবে, এটা আমাদের ধারণার বাইরে। এবং এরা যে এই ধরনের কুকাণ্ডগুলো এই সময়ে করতে আছে, তারা কিসের কালচার আপনাইছে, তারা কিসের কালচার গ্রহণ করেছে? তাহারা নবীজির কালচার না গ্রহণ করতো, তাহারা কিসের কালচার গ্রহণ করলো? ইহুদি খ্রিস্টান নাসারা এদের কালচারটা উনি নিয়ে নিল তাহারা। আর এই ধরনের যে গান বাদ্য বাজনা, এটা কি ইসলামে জায়েজ? হারাম কাজের মধ্যে তারা কি মস্তি করতেছে? গান বাদ্য বাজনা কোরআন শরীফের দ্বারাই নিষিদ্ধ এবং কোরআনুল কারীমের মধ্যে যা সাফ সাফ নিষেধ করা আছে গান বাদ্যের কথা। আর সেই গান বাদ্যটা হইলো একটি ফুসুক, হারাম জিনিস। হারাম জিনিসের মধ্যে যদি কোনো ব্যক্তি অংশগ্রহণ করে সে একটা ফাসিক ব্যক্তি। আর তাহাতেও যদি আবার কোনো ব্যক্তি আবার কি করে, মজা নেয়, সে কুফরি করে। তো এই ধরনের ব্যক্তিদেরকে মুসলমান আমরা কিভাবে বলবো? তাহারা এরকম লম্বা জুব্বা পরে, মাথার রুমাল এবং উপরে কি কালো একটা পেঁচায়া, তারা এরকম সুন্দর মুসলমানের রূপ ধরে মুখে দাঁড়িয়ে নাই, শয়তানের চেহারা বানায়া তারা ডিজে গানের সাথে নাচতেছে। আর কিছু লোক জুয়া খেলার মধ্যে আড্ডা ব্যস্ত, কিছু লোক নারী পুরুষ নিয়ে নাচানাচিতে ব্যস্ত। এই যে উল্টাপাল্টা গুলা, এগুলা কি পৃথিবীর মানুষেরা দেখে মুসলমানকে থুতু দেয় না? এদের উপরে লক্ষ্য করে মনে যায় যে শয়তান আর মনে হয় শয়তান আর জাহির হইতে আর বাকি নাই, এগুলো এই শয়তানের একটা অংশ। আমরা এরকম লাগে আমাদের আর কি, মনে খুবই দুঃখ লাগে। এই ধরনের ব্যক্তিদের উপর আল্লাহ পাক ওনাদেরকে হেদায়েত দান করুক। এই ধরনের ব্যক্তিরা এইভাবে চললে পৃথিবীর উম্মত তাদের উপরে থুথু নিক্ষেপ করবে, তাদেরকে ঘৃণা করবে। তাহারা আস্তে আস্তে যেভাবে শুরু করেছে সিনেমার হল খুলে নারীকে বেপর্দা করা, নারীকে রাস্তায় বের করে আনা, নারীকে উলঙ্গ করার যেটা ব্যবস্থাপনা, এবং কাবা শরীফের ইমামকেও তাহারা জেল জেলে ভরায়, এমনই জালিম তাহারা হয়ে গেছে, তারা এমন মুনাফিকের দল হয়ে গেছে। আল্লাহ পাক হেদায়েত দান করুক, না হলে ভাগ্য ভালো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেন নাই এবং আল্লাহর কাছে দরখাস্ত করেছিল, আল্লাহ আমার উম্মতকে ডাইরেক্ট গজব দিয়েন না, আর না হয়তো এদের উপরে ডাইরেক্ট ঠাড়া পড়তো।
আল্লাহ পাক রহম করছে, নবীজির দোয়ার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে বাঁচাই দিয়েছেন। আমরাও গুনাহ করি, কিন্তু এরকম ধরনের আমাদের দ্বারা হয়ে যায়, তো এইরকম ধরনের গুনাহ করাটা কোনো মুসলমানের দ্বারা পসিবল হতে পারে না। আসলে ইম্পসিবল গুনাহগুলো তারা পসিবল হিসেবে ধরে নিচ্ছে এবং মজা করতেছে। যে সময়ের মধ্যে ফিলিস্তিনের যেটা পরিস্থিতি সবাই জানে, ফিলিস্তিনের ভিতরে হাজার হাজার নারী শিশু নির্যাতন হইতেছে, শহীদ হইতেছে। তাহারা সমস্ত আরববাসীদেরকে সম্বোধন করে তাহারা বলছে, তোমরা এশ আয়েশের মধ্যে লিপ্ত আছো, আর আমরা জীবন বাজিয়ে রেখে শাহাদতের তামান্না নিয়ে আমরা জীবন নিয়ে খেলতেছি, আমরা শহীদ হইতেছি, আমাদের ইজ্জত বাঁচানো টান হয়েছে, আমাদের শিশু বাঁচাতে টান হয়েছে, আর তোমরা খেলাধুলার ভিতরে, তোমরা নাচ গানের মধ্যে, তোমরা বেদিনের ধর্ম কালচার, বেদিনের তোমরা কালচারগুলো এখতিয়ার করে নিছো, তোমরা এই ধরনের গুনার মধ্যে লিপ্ত আছো, আল্লাহর দরবারে কি জবাবটা দিবা? আফসোস হয় যখন তোমাদেরকে মানুষে এই ধরনের ড্যান্স করা দেখে, বাকি মুসলমান মানুষকে মানুষে ঘৃণা করে। যখন এই ধরনের মানুষেরা এই ধরনের কার্যকলাপ করে, সৌদি আরবের মানুষেরা যখন এই ধরনের কাজ করে, বাকি মানুষেরা যখন, আমরা ইন্ডিয়ার মানুষ বা এশিয়া মহাদেশের বা অন্যান্য রাষ্ট্রের মানুষেরা যখন ইসলামের কথা বলে, গান বাদ্য হারাম বলে, তখন এই ধরনের এই শয়তান কোটা কয়টা, এই মুনাফিক কয়টার হাওয়ালা তাহারা দেয় যে সৌদি আরবে দেখুন গান বাজনা চলতে আছে। তো এই ধরনের ব্যক্তিদের থেকে আমাদের অত্যন্ত পরহেজ করা জরুরি। আমরা এদেরকে মহব্বত করি না, এরা একদম বেঈমান। এরা আল্লাহ তাআলার কালামকেও মানে উপরে উপরে বিশ্বাস করে দিলে তারা এখনো পরিপূর্ণ মাইনে নেয় নাই। নবীজির সাহাবার বংশধরের বংশধরের এরা না অরিজিনালি। আসলে যদি নবীজির সাহাবার কোনো বংশধর হইতো বা তাহাদের রক্তর কোনো কেউ হইতো, তাহলে এই ধরনের শয়তানি করা কোনো ধরনের কোনোভাবেই সম্ভব হইতো না। আসলে নবীজির যুগেও তো কিছু মুনাফিক ছিল, তো সেই মুনাফিকের আওলাদ হইতে পারে এহারা। আমার একটি সন্দেহ হয়, জানি না, কিন্তু আমার সন্দেহ হয় তাহারা হইতে পারে সেই মুনাফিকের আওলাদগুলোর মধ্যে থেকে তাহারা হয়েছে। না হইলে তাহারা মুনাফিকি কাজকর্ম এরকম ভাবে করতে পারতো না। প্রকাশ্যে এরকম হারাম কাজের মধ্যে তাহারা কোনো ধরনের লজ্জাত, এই মজা কোনো ধরনের ভাবে কোনোভাবে লওয়াটা এটা কোনো মুসলমানের কাজ নয়। এটা একমাত্র গায়ের কওমের কাজ। হারাম কাজের মধ্যে উৎসাহিত হওয়া, উৎসাহিত করা, এগুলা একমাত্র মুনাফিকের কাজ হবে। কারণ মুনাফিকরা কোনোদিন পরিপূর্ণ মুসলমান না। এটা আল্লাহ পাক কোরআনুল কারীম সূরাতুল মুনাফিকুনের মধ্যে সাফ সাফ বলে দিয়েছেন যে হ্যাঁ নবী, আপনি যাহাকে মুসলমান বলে মনে করছেন, যে নবীজিকে ওটা আল্লাহ পাক সম্বোধন করে বলেছেন যে ওরা তোমাদের আমাদের সামনে তোমার সামনে আসিয়া কালিমা পাঠ করে শাহাদত দেয়, আমি নবী বলে সাক্ষী করলাম, আপনি নবী সাক্ষী দেয়, আবার আল্লাহ এক এটা সাক্ষী দেয়, আমি ইসলামকে বিশ্বাস করি, আমি মুসলমান। আসলে তো ওরা মুসলমান নয়, ওরা মুনাফিক। আর মুনাফিকরা মুশরিকের একটি অন্তর্ভুক্ত, তাহারা জাহান্নামে যাবে। জাহান্নামের পাদদেশে তলদেশে তাহারা যাইতে হবে, তাদের অবস্থান হবে জাহান্নামের ঠিকানা। আর এই ধরনের ব্যক্তিদের কি হিসাব হবে আল্লাহ পাক জানে, আল্লাহ পাক জানে, আল্লাহ কি হাসর করবে এদের সাথে, এদের কি হাসর হবে আল্লাহ আলম। পবিত্র এক মক্কা মুআজ্জামা, মক্কা নগরী সৌদি আরব, এই পবিত্র স্থানে যে নবীকে জন্ম আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন, এই পবিত্র মক্কা নগরীতে আল্লাহ পাক আল্লাহ নূরে আনোয়ার করে মনোয়ার করে দিয়েছেন। কাবা শরীফ যেখানে আছে সেখানের মধ্যে তাহারা থিয়েটার, গান, বাদ্য বাজনা, ডিজে, কনসার্ট ইত্যাদি করে। আফসোস হওয়ার আর আমাদের আর জায়গা নাই। আমরা ছোট থেকে মক্কা বলে শোনার সাথে সাথেই আমরা বেয়াদবি ধরনের কোনো ধরনের কথা আমরা বলতাম না, জিবাই কামড় দিতাম এরকম ভাবে। কিন্তু আজকে আফসোসের সাথে বলতে হয় যে এই ধরনের মানুষদের জন্য আজকে আমি মক্কার সব মানুষকে গালিগালাজ করি না, কারণ মক্কার সব মানুষ এখনো খারাপ হয় নাই, বহুত আল্লাহর ওলি, বহুত বুজুর্গানে দ্বীন এখনো আছে। স্বয়ং কাবার ইমাম জিনাকে গ্রেফতার করা হয়েছে, উনিও তো একজন সঠিক সৎ আলিম, সৎ সাহসী সৎ আলিম।
ওনাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে দুই হাজার আঠারো সালে, কারণ উনি বলেছিলেন এই ধরনের কথাগুলা যে যদি কোনো ব্যক্তিরা কোরআনের মজলিসে যাওয়া নিষেধ করে, আমরা তাহাদের মজলিসে যাওয়া নিষেধ করি। যদি কেউ গান বাদ্য বাজনাকে আম করতে চায়, সেটা পরিত্যাগ করা ওয়াজিব। যারা সিনেমার হল খুলতে চায়, সেটা পরিত্যাগ করা ওয়াজিব। যাহারা নারীকে রাস্তায় বাইর করতে চায়, এটা পরিত্যাগ করা ওয়াজিব। তো এই ধরনের কিছু ফতোয়া উনি খুতবার মধ্যে প্রকাশ করে দিয়েছিলেন, যার ফলে ওনাকে কাবা ঘরের সামন থেকেই জেল ভরাই দেওয়া হয়েছে, দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে ওনাকে। আল্লাহ পাক তোমাদের সাথে কি হাসর করবে এই মুনাফিক সৌদিবাসী। মুনাফিকদেরকে বলছি, যারা সত্য সত্যিকারের মানুষ তারা তো ঠিক আছে, কিন্তু যারা মুনাফিক তাদেরকে বলছি তোমাদের হাসর কি হবে? তোমরা কি হাসরের চিন্তা করো না? তোমরা এই সাহাবী সাহাবীদের ইতিহাস জানো না? তোমাদের পূর্বপুরুষের ইতিহাস? আমরা অন্য দেশ থেকে, অন্য রাষ্ট্র থেকে আমরা যদি জানতে পারি, তোমরা কেন জানো না? তোমাদের নিজস্ব স্থানে নবীজির জন্ম হয়েছে, তোমরা তোমরা কি কম জালিম? তোমরা নবীজিকে পাথর মারছো, তোমরা এই কম জালিম নাকি? তোমরা নবীজিকে কত শাস্তি করছো? নবীজি মক্কায় থাকতেই পারে নাই, অবশেষে মদিনায় চলে গেছে। কম জালিম নাকি তোমরা? জালিম, জালিমে মুরাক্কাব। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, আমাকে সর্বপ্রথম হেদায়েত দান করুক। আল্লাহ পাক আমাদেরকে খারাপ কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন এবং এই জালিমদেরকে আল্লাহ পাক সহি হোশ এবং জোশ আল্লাহ পাকে দান করুন, ইলমে নাফে দান করুন, ইলমে গলফ থেকে আল্লাহ পাক ওদেরকে হেফাজত করুন। যারা ইহুদির টাকা পয়সা খায়া, অন্যান্য জাতির টাকা পয়সা খায়া বিধর্মীদের কালচার এখতিয়ার করছে এবং বিধর্মীদের কালচারগুলো প্রকাশ করতে চায়, প্রমাণ আর বাকি ইসলামের হানা দিতে চায়, ক্ষতি করতে চায়, এদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক। আর যদি এদের নসিবে হেদায়েত নাই, আল্লাহ পাক দুনিয়া থেকে এদেরকে মিটিয়ে দান, মিটিয়ে দেখ, নেস্তা নাবুদ করে দেখ আল্লাহ পাক, নাসিয়ান মানসিয়ান হয়ে যাক। এদের এগুলা দেখে আরো মনে আমার মনে হয় না, আল্লাহ জানে বাকি উম্মতে মুসলিমা কি হবে। আমি আহ হয়তো ভাষা সুন্দর করে বলতে পারি নাই, তার জন্য দুঃখিত, কিন্তু মনের আবেগে আমি এই ভিডিওটি দেখে, এদের কাণ্ড দেখে, আমি আরো আগে দেখেছি অন্যান্য ভিডিও, কিন্তু আজকের এই ধরনের ভিডিওগুলো দেখে আমার আর বরদাস্ত হয় নাই। কত আর দেখবো, দেখে দেখে বরদাস্ত হইলো না। গতিকে আপনারা দর্শকদেরকে অনুরোধ করবো, আপনারা মন্দ কিছু মনে করবেন না। বরদাস্তের বাইরে যখন চলে যায় তখন হয়তো মানুষে কিছু কিছু কথা বলে ফেলে, হয়তো আমার ভুল হতে পারে। আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন যে হয়তো আমার আপনারা এই ধরনের শব্দগুলো কোয়া লাগছিল না, হয়তো এরকম হতে পারে, আপনাদের মন্দ লাগতে পারে, কিন্তু দেখেন আবেগে কোনো সময় বিবেকে কাজ করে না, কিন্তু এটাও সঠিক, বিবেক ঠিক রেখে আবেগে কাজ করতে হবে। আবেগ এবং বিবেক দুইটা ঠিকঠাক রাখতে হবে, খালি আবেগ রাখলে বিবেক হারানো যাবে না, এটা ঠিক। গতিকে আশা করি দর্শকদেরকে যে ওই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুন, এটার জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকেও হেদায়েত দান করে এবং সর্বপ্রথম আমি যেন নিজে ইসলাহ হতে পারি এবং অন্য ভাইদেরকে যেন আল্লাহ পাক ইসলাহ করে এবং সারা বিশ্বের উম্মতে মুসলিমা সবাইকে আল্লাহ পাক ইসলাহ দান করুন, আমিন।